জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি বন্ধুরা, খুব ভয়ঙ্কর একটা জঙ্গল। খুব সুন্দর একটা গেমবেল কিনে নিয়েছি, এটা দিয়ে ব্লগ ভিডিও বানাবো। এটা দিয়ে যেদিন ব্লগ ভিডিও বানাবো সেদিন অবশ্যই দেখাবো ব্লগ ভিডিও কেমন হয়েছে, অবশ্যই বুঝতে পারবে। খুব সুন্দর একটা দারুণ একটা জিনিস, খুব ভালো লাগছে। আপনারা যদি কিনতে চান কিনতে পারেন। কোম্পানির নামটা আপনাকে দেখাচ্ছি। সুন্দর জিনিস কিনতে গেলে বন্ধু, সুন্দর সুন্দর জিনিস কিনতে গেলে কষ্ট করতে হবে, মেহনত করতে হবে। এ হচ্ছে আপনারা যদি কিনতে চান কোম্পানিকে সার্চ করে দেখতে পারেন। খুব একটা সুন্দর গেমবেল, মোটর সাইকেলও লাগাতে পারবেন, প্লাস আপনি ব্লগিং ভিডিওর জন্য পারফেক্ট একটা জিনিস, আপনি এটা কিনে ব্যবহার করে দেখতে পারেন। খুব সুন্দর একটা জিনিস। ফাঁকা নিরিবিলি জায়গাতে চলে এসেছি একটা ব্লগ ভিডিও বানানোর জন্যে, শুধু এই গেমবেলটাকে আপনাদেরকে শেয়ার করার জন্যে। আপনারা এই গেমবেলটা কিনতে পারেন, খুব খুব ভালো জিনিস, খুব একটা সুন্দর জিনিস। হাতে নিয়ে দেখলেন, হাতে নিয়ে যখন কিনবেন হাতে নিয়ে দেখবেন কতটা ফিল করতে পারছেন আপনারা। খুব সুন্দর একটা জিনিস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও আবার আসবে।